অফিসের রাজা দেখো আসছে, জ্বালাতে আগুন রাজা আসছে। দেবদা মেন স্ট্রিম মাসালা ছবির ইতিহাসটা বদলে দিল। আমরা যারা যারা ভীষণ মন খারাপ করে বলতাম না যে টলিউড ইন্ডাস্ট্রিতে বাংলা মেন স্ট্রিম মাসালা ছবি সেভাবে চলছে না, কেন চলছে না, কেন চলছে না, আরে ভাই বাঙালি দর্শক বুঝিয়ে দিয়েছে কে বলে চলছে না। যদি নাই চলতো তাহলে আশা করা যাচ্ছে এক কোটি টাকার Opening নিতে যাচ্ছে দেবদার খাদান সিনেমা, এক কোটি টাকার Opening নিতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বিশ্বাস করো খুব টায়ার্ডনেসের জন্য একটু দু চোখের পাতাটা লেগে গিয়েছিল, কিন্তু ঘুম থেকে উঠে আমি যা লিস্ট পেলাম দেভিয়ান্স ভাই বোনেদের তরফ থেকে, হোয়াটসঅ্যাপটা ভরে গেছে, দিদি তুমি কোথায় গেলে তাড়াতাড়ি ভিডিও করো। এই তো রেকর্ড। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলি সেটা হচ্ছে রায়গঞ্জের আজকে মাঝরাত্রিবেলা দুটোর শোটা হাউসফুল হয়ে গেছে। এটাই তো প্রথম ইতিহাস বাংলা সিনেমার মেন স্ট্রিম মাসালা ছবি তো ছাড়ো, যে কোনো ছবির এটা প্রথম ইতিহাস। প্রথমত এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমার মাঝরাত্রিবেলা প্রথম শো হয়নি পশ্চিমবাংলায়, যেটা খাদান করলো। দ্বিতীয়ত সেই শোটা হাউসফুল হয়ে গেছে। আমি কিংশুকের পাঠানো একটা ছবি দেখাই তোমাদেরকে, এই দেখো, দেখতে পাচ্ছ ফার্স্ট শোটা দেখো ব্ল্যাক হয়ে গেছে। এটা কিংশুক কিছুক্ষণ আগে আমায় পাঠালো, thank you Kingshuk. সকল দেভিয়ান্স ভাইদের বোনেদের অনেক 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 thank you. Arnik থেকে শুরু করে অর্জুন, কিংশুক, ইমতিয়াজ ভাই, জয় ভাই, সবাইকে সবাইকে ধন্যবাদ আমাদেরকে এইভাবে আপডেট পাঠানোর জন্য। এরপরে আমি যে লিস্টগুলো তোমাদের বলতে শুরু করব এই বিষয়টাও বলি, তার আগে এই ছবিটা আমার কাছে এসেছে, এটা কিন্তু অর্ণিক আমাদেরকে পাঠিয়েছে। অর্ণিককে কেউ একজন টুইটারে এই ছবিটা পাঠিয়েছে। এটা কিসের নিরিখে? এই যে আমি তোমাদেরকে বললাম এক কোটি টাকার Opening নিতে যাচ্ছে খাদান সিনেমাটা, তোমরা কি জানো এই যে বারো হাজার প্লাস টিকিট বিক্রি হয়ে গেছে গত চব্বিশ ঘন্টায় খাদানের, এই বারো হাজার টিকিট is equal to আশা করা করা যাচ্ছে আঠাশ লক্ষ টাকার টিকিট অ্যাডভান্স বুকিং হয়ে গেছে অলরেডি খাদানের। তাহলে কি মনে হচ্ছে স্পট বুকিং সব দিয়ে সব দিয়ে এখন অনেক মানুষ টিকিট কাটবেন, সব দিয়ে মোটামুটি এক কোটির Opening নিতে যাচ্ছে না খাদান? এটা যদি হয় বাংলা সিনেমার ইতিহাসে আবার একটা নতুন মাইলস্টোন ক্রিয়েট হবে যে মেন স্ট্রিম মাসালা ছবিতে কমার্শিয়াল মেন স্ট্রিম মাসালা ছবি এক কোটি টাকার Opening দেওয়ার ক্ষমতা পশ্চিম বাংলায় দেবদার আছে। এটা নিয়ে আর কোনোদিন যদি কেউ ডাউট রাখে, আমি বলবো ভাই তোরা চুপ করে থাক, তোদের মুখ দিয়ে আর কথা বেরোনোর দরকার নেই ভাই।
আমি লিস্টগুলো তোমাদের বলি। আচ্ছা, একটু আগে দেবদার লাইভটা তোমরা দেখে ফেলেছো অনেকেই। বহরমপুর নিয়ে এক্স্যাক্টলি দেবদা নিজে বলেছেন, দেবদা নিজেই শকড, পাঁচ মিনিটের মধ্যে মোহন টকিজের শো হাউসফুল হয়ে গেছে। তারপরে আবার মোহন টকিজের শো অ্যাড করা হয়েছে। আমরা প্রচুর বলেছিলাম, সবাই বলেছিলে তোমরা বহরমপুরবাসী যে দেবদা এখানে অনেক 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 ফ্যান্স আছে, আর তোমরা সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছো। পাটাপাট শো আসছে আর পাটাপাট হলুদ হয়ে যাচ্ছে, পাটাপাট ব্ল্যাক হয়ে যাচ্ছে। বুক মাই শোতে এই হিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি। সো বহরমপুরবাসী স্যালিউট জানালাম তোমাদের। এবারে আমরা দেখি পশ্চিমবাংলায় আর কি কি ঘটলো রেকর্ড। উদয়ন সিনেমা শেওড়াফুলি সতেরো মিনিট আগে লিখছে, advance booking for Khadaan is now live at Udayan cinema. এখানে উদয়ন সিনেমা তাদের অ্যাড করেছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া শোনো, সুরেন্দ্র সিনেমা রানাঘাট দুপুর দুটো অলমোস্ট ফুল। আচ্ছা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরো আরো প্রচুর প্রচুর, বাপরে কত এসেছে। অশোকা সিনেমা বেহালা সন্ধ্যে ছটা almost full. S B F cinema K P S mall Chuchura, যেটা মহারাজের বাড়ির সামনে, আগে মহারাজ যেখানে থাকতো, দুপুর বারোটা কুড়ি। আচ্ছা, দুপুর তিনটে দশ সোল্ড আউট হয়ে গেছে।
কল্যাণী
প্রিয়া সিনেমা হল সকাল সাড়ে এগারোটা অলমোস্ট ফুল যাচ্ছে। রাসবিহারী অ্যাভিনিউ বিকেল সাড়ে চারটে, মানে প্রিয়া সিনেমা সোল্ড আউট হয়ে গেছে। এছাড়াও যা দেখতে পাচ্ছি তোমাদের বলি, উদয়ন সিনেমা শেওড়াফুলির অবস্থাটা দেখো, এ দেখো, এটা তোমাদের দেখাই, দেখো কটা টিকিট বাকি আছে শুধু দেখো খাদানের। আরে ভাই, এটা কি শুরু হয়েছে?
কল্যাণী শো হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে,
ও ওরে বাপরে, কল্যাণীবাসী, আমি নিজে কল্যাণীর মেয়ে, সো আমি বিশাল প্রাউড ফিল করছি।
লাস্টের দুটো শো হচ্ছে।
Kalyani cinema Sangam multiplex, sorry Kalyani Sangam multiplex এখন আমি দেখতে পাচ্ছি শো এসেছে, টোটাল তিনটে শো এসেছে খাদানের, সকাল সাড়ে দশটা। বাই the way একটা চান্স থাকছে আমরা সঙ্গমে দেখবো। সাড়ে দশটা, দুপুর একটা পঁয়তাল্লিশ আর বিকেল চারটে চল্লিশ। আসা মাত্রই দুপুর একটা পঁয়তাল্লিশ এবং বিকেল চারটে চল্লিশ অলমোস্ট ফুল হয়ে গেছে কল্যাণী সঙ্গম মাল্টিপ্লেক্স। সো চারিদিকে যা চলছে ভাই। এছাড়াও প্রচুর দেভিয়ান্স ভাইয়েরা প্রচুর স্ক্রিনশট পাঠাচ্ছ। আমি যদি এখন লাইন ধরে খুলি, আচ্ছা সৈকত ভাইয়ের একটা একটা ব্যাপার বলে দিই, সৈকত ভাই পাঠিয়েছে এই ছবিটা, thank you সৈকত ভাই এটা পাঠানোর জন্যে। উদয়ন সিনেমার কথাটা বললাম, একটা চল্লিশ ইয়েলো কার্ড দেখছে। এসভিএফ সিনেমাস কেপিএস মলের কথাও বললাম, হুগলির কথাটা আমি বললাম তোমাদেরকে। তো ভাই চারিদিকে নানান জায়গায় নানান জায়গায় আমরা দেখতে পাচ্ছি তুখর রেসপন্স দেখছে দেবদার খাদান। ভাই সত্যি বলছি বিশাল আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে। ইয়াং ছেলেমেয়েরা বুঝিয়ে দিক মেন স্ট্রিম মশালা ছবি তারা দেখতে কতটা ভালোবাসে। ভাই বাংলা ইন্ডাস্ট্রি যদি প্রোভাইড করতে পারে মনের মতন সিনেমা, তাহলে অন্যান্য ইন্ডাস্ট্রির মতন বাংলা ইন্ডাস্ট্রির ছবিও বাঙালি দর্শক দেখবে ভাই, এটা তার প্রমাণ। এবার আমি শুধু ঠাকুরকে মন থেকে চাইছি ছবিটা ভালো হয়ে যাক, ছবিটা দর্শকের মনে লেগে যাক, ক্রিটিক্সদের কি লাগলো না লাগলো কিছু যায় আসে না, দর্শকের ভালো লাগুক খাদান সিনেমাটা, তাহলে দর্শক বুঝিয়ে দেবে বক্স অফিস কালেকশন কাকে বলে।
চলো শেষ করলাম ভিডিওটা, এরপরে আবার এক্ষুনি ভিডিও নিয়ে আসবো। পরপর রেকর্ড পরপর রেকর্ড হচ্ছে, বুঝতে পারছি না ভাই কি হচ্ছে এটা, জাস্ট মাইন্ড ব্লোয়িং টাইপের বিষয়, ধারে কাছে কেউ নেই। খাদান যার মানে অ্যাডভান্স বুকিং নিয়েছে, ধারে কাছে কেউ নেই ভাই। আমি বাকি সিনেমাগুলো বুক মাই শো খুলে সার্চ করেছি একটু আগে, আমি দেখেছি অবস্থা কাহিল ভাই, খাদানের কাছে কাহিল হয়ে গেছে সবকিছু। এটাই হবার ছিল। একটা সৎ মানুষের পেছনে লাগতে এলে না কোনোদিনও ভালো হয় না, এটা আমরা বলি না, ওপরে ভগবান আছেন। টাটা।